আমিনুল ইসলাম বুলবুলের কথায় গভীর মনোযোগী আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ক্রীড়া মন্ত্রণালয়ের মনোনয়ন পাওয়ার মাধ্যমেই কদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হয়েছেন বুলবুল। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের রজত জয়ন্তী উপলক্ষে সংবর্ধনা দেওয়া হচ্ছে প্রথম টেস্ট খেলা ক্রিকেটারদের। সাথে উপস্থিত আছেন অন্য সাবেক ক্রিকেটাররাও। বিসিবির সেই আয়োজনে অতিথি হিসেবে এসেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। শেরেবাংলার এই অনুষ্ঠান স্থলে উপস্থিত হওয়ার পর তাকে রিসিভ করে এনেছেন বিসিবি সভাপতি বুলবুল। আমন্ত্রণ জানিয়েছেন তার জন্য নির্ধারিত আসনে বসার জন্য। পরমুহূর্তেই পেছনে বসে থাকা সাবেক ক্রিকেটারদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলেন এক এক করে। এই সময় নিজের আসন থেকে উঠে দাঁড়িয়ে মেহরাব হোসেন অপি, সারোয়ার ইমরান, মোহাম্মদ রফিকদের সাথে করমর্দন করেছেন আসিফ মাহমুদ। কুশল বিনিময় পর্ব শেষ করে পাশাপাশি বসেছেন আমিনুল ইসলাম ও আসিফ মাহমুদ। তারপরেই দুজনের মধ্যে জমে উঠেছে আলাপচারিতা। তবে সাধারণ খোশ গল্প যে এটি নয়, তাদের মাঝে চলছে বিসিবির কার্যক্রম সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ আলোচনা। আপাত দৃষ্টিতে দেখে মনে হয়েছে এমনই।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
বোর্ডের দায়িত্ব নেয়ার পর আমিনুল ইসলামের প্রথম দৃশ্যমান আয়োজন টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তীর এই উৎসব। খুলনা, রাজশাহী, সিলেট ও চট্টগ্রাম ঘুরে ঢাকায় ফিরেছে এই আয়োজন। বৃহস্পতিবার মিরপুরের সাবেক ক্রিকেটারদের মিলন মেলায় যেন বসেছিল। প্রথম টেস্ট খেলা ক্রিকেটারদের দেয়া হয়েছে ব্লেজার, বিশেষ জার্সি। কেক কাটার মধ্য দিয়ে উদ্বোধন করা হয়েছে অনুষ্ঠানের। যাদের হাত ধরে বাংলাদেশের ক্রিকেট এই পর্যন্ত এসেছে, তাদের উপস্থিতিতে এই আয়োজন সার্থকতা পেয়েছে। আসিফ মাহমুদ ও বুলবুলের সমন্বয়ে বাংলাদেশের ক্রিকেটে নতুন মাত্রা যোগ হবে, এই প্রত্যাশাই তো থাকবে সকলের। জয়ন্ত বিন্দু, cricfrenzy.
শুনে যান, শুনে তিন বাম দিকে, বাঁ দিকে। এই সামনে কেউ যায় না প্লিজ।
পাই নাই ছবি পরে।